এই অবকাঠামো আমরা ভেঙে ফেলবো। আমরা শক্তি সঞ্চয় করছি, খাটো ভাববেন না। প্রিয় ভাই বোনেরা, আজকে মানববন্ধন করে গেলাম, আমরা সংগঠিত হব। আমাদের এই আনোয়ারা উদ্যান আমাদের ফার্মগেটবাসী সহ ঢাকা নগরবাসীকে ফেরত দিতে হবে।
আন্দোলন আজকে থেকে শুরু হলো, আপনারা সকলে সেখানে অংশগ্রহণ করবেন। কোথাও কোনো গাছ, কোনো পুকুর, কোনো জলাশয়, কোনো নদী, খাল, বিল কোথাও যদি দখল এবং দূষণ হয় প্রতিরোধ করুন, নাহলে আমাদেরকে জানান, আমরা সেখানে গিয়ে উপস্থিত হব।
মেট্রো রেলের কাজ শেষ হলে এই উদ্যান আবার ফেরত দেওয়া হবে, এখানে উদ্যান তৈরি হবে, নতুন করে গাছ লাগানো হবে। কিন্তু আমরা দেখছি একের পর এক সেখানে বিল্ডিং তৈরি হচ্ছে, কনক্রিটের বিল্ডিং তৈরি হচ্ছে।
আমরা আবার জেল খাটবো। জীবন তো এমনি নাই, মাস্তানের জন্য নাই, পুলিশের জন্য নাই, নিঃশ্বাস নেওয়ার জায়গা নাই, গরমে বাঁচি না, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। এই শহরে বসবাস করে লাভ কি? এই দেশে বসবাস করে লাভ কি? প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি ৬৯-এর গণঅভ্যুত্থানের শহীদের নামে যে পার্ক, আপনি বুঝতেই পারবেন ৬৯-এর গণঅভ্যুত্থানের শহীদের নামে পার্ক যদি হয়ে থাকে, সেই পার্কটি কত পুরনো ছিল। এই অবকাঠামো আমরা ভেঙে ফেলবো। আমরা শক্তি সঞ্চয় করছি, খাটো ভাববেন না। প্রিয় ভাই বোনেরা, আজকে মানববন্ধন করে গেলাম, আমরা সংগঠিত হব। আমাদের এই আনোয়ারা উদ্যান আমাদের ফার্মগেটবাসী সহ ঢাকা নগরবাসীকে ফেরত দিতে হবে, অবিলম্বে ফেরত দিতে হবে। এই অবকাঠামো সরিয়ে নিতে হবে, এই অবকাঠামো ভেঙে ফেলতে হবে। এখানে বট গাছ আসবে, এখানে শিরিষ গাছ আসবে, এখানে সেই চৌবাচ্চার মতো জলাশয় আসবে, এখানে আবার পদ্ম ফুল ফুটবে। প্রিয় ভাই বোনেরা, আগামী দিনের সেই আন্দোলনে, আগামী দিনের সেই সংগ্রামে মুনাফাখোর, পুঁজিপতি, এই লুটেরাদের হাত থেকে জীবন বাঁচানোর আন্দোলনে আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা সেই প্রত্যাশা করি। আমরা আপনাদেরকে কাছে পাবো, সেই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।
ভূমিতে পরিণত করা হচ্ছে। আমাদের ঢাকা শহরের তাপমাত্রা এখন 42 থেকে 43 ডিগ্রি। মানুষের নাভিশ্বাস উঠছে। রাস্তার যে শ্রমজীবী মানুষ, তারা জিরানোর মতো জায়গা পাচ্ছে না, বিশ্রাম নিতে পারছে না। এরকম একটি সময়ে আমরা এখানে এসে দাঁড়িয়েছি আপনাদের সামনে শহীদ আনোয়ারা উদ্যান রক্ষার দাবিতে, পুনরুদ্ধারের দাবিতে। কথা ছিল মেট্রো রেলের কাজ শেষ হলে এই উদ্যান আবার ফেরত দেওয়া হবে, এখানে উদ্যান তৈরি হবে, নতুন করে গাছ লাগানো হবে। কিন্তু আমরা দেখছি একের পর এক সেখানে বিল্ডিং তৈরি হচ্ছে, কংক্রিটের বিল্ডিং তৈরি হচ্ছে, একের পর এক এক একজনকে ইজারা দেওয়া হচ্ছে। আমরা একটু আগে শুনেছেন, আমাদের একের পর এক রেস্তোরাঁ তৈরি হচ্ছে, একের পর এক ফাস্টফুডের দোকান তৈরি হচ্ছে। এই ফাস্টফুডের দোকানে গিয়ে আমরা খাচ্ছি, একে ধীরে ধীরে মোটা হচ্ছি এবং সেখানে ক্রমান্বয়ে আমরা রুগ্ন হয়ে পড়ছি। আর ওই যে একসময় আমরা 22 পরিবারের বিরুদ্ধে লড়াই করেছি, আজ 22,000 পরিবারকে হাসপাতাল তৈরি করছে, ক্লিনিক তৈরি করছে, সেখানে গিয়ে ওষুধের দোকান তৈরি করছে, সেখানে গিয়ে আমরা লাইন লাগাচ্ছি, আমরা ওই হাসপাতালে ভর্তি হচ্ছি চিকিৎসার জন্য, নিঃশ্বাস নেওয়ার জন্য, বায়ু সেবনের জন্য, অক্সিজেনের জন্য। কিন্তু আমাদের অক্সিজেনের কারখানাগুলি আমরা একের পর এক ধ্বংস করছি। এরকম একটি সময় দাঁড়িয়ে আপনাদের কাছে আহ্বান জানাতে চাই, আপনারা যারা এই অঞ্চলের মানুষ, আসুন আমরা যারা এখানে সমবেত হয়েছি একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই আনোয়ারা উদ্যান রক্ষার দাবিতে লড়াই শুরু করি। এই লড়াই আজকে থেকেই শুরু হোক। এর বিরুদ্ধে লড়াই করতে না পারলে আমরা আমাদের আর কোনো কিছুই অবশিষ্ট রাখতে পারবো না। উন্নয়নের নামে ইট কাঠ পাথরের পাষাণ প্রাচীরে আমরা আবদ্ধ হয়ে পড়বো। আমাদের শিক্ষা, আমাদের সংস্কৃতি, আমাদের পরিবেশ সবকিছুই ধ্বংসের প্রান্তে এসে দাঁড়িয়েছে। আসুন এখনই এর বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ সংগ্রাম গড়ে তুলি। আমরা
এবং আমরা দেখবো যে আসুন আপনারা ওখান থেকে আমাদের সাথে কথা বলুন, ঘরের ভিতরে কথা বলুন, দেশ ছেড়ে পালিয়ে যান, বাচ্চা কাচ্চা ছেড়ে মেয়ে ছাত্র বিদেশে পাঠিয়ে দিয়েছেন। একই সাথে আহ্বান করবো এখানে তেজগাঁ কলেজ এবং অন্যান্য যে কলেজের ভাই বন্ধুরা, ছাত্ররা আছেন, স্থানীয় যারা আছেন, আপনারা আপনাদের নাকের গলায়, আপনাদের বাড়ি এসেছে সেই।